নার্সিং পড়ে কয়েক লক্ষ টাকা ইনকাম করা সম্ভব। ইভেন বাংলাদেশে নার্সিং পড়েই কয়েক লক্ষ টাকা ইনকাম করা সম্ভব যদি তুমি রাস্তাঘাট জানো। তোমাকে আমি পৃথিবীর বিভিন্ন দেশে নার্সিং পাস করার পরে একজন রেজিস্টার্ড নার্স সে কত টাকা ইনকাম করতে পারে, কোন দেশে কত টাকা সে প্রতি মাসে ইনকাম করতে পারে, বছরে সেটা ক্ষেত্র বিশেষে কোটি টাকাও হয়ে যায়। এখন এত টাকা তুমি কিভাবে পাবা? হোয়াটস your line guard? তোমার লাইন গার্ডটা কি? একদম বাংলা ভাষায় বলতেছি যাতে যে লেভেলেরই তুমি স্টুডেন্ট হও না কেন তুমি আমার কথাবার্তা ইজিলি বুঝো। প্রথম বিষয় আসো, বাংলাদেশে অ্যাভারেজে একটা জিনিস উল্টা হয়। তোমার বিদেশে দেখা যায় প্রাইভেট যেই হসপিটালগুলো রয়েছে সেখানে যারা স্টাফ, যেখানে ডাক্তার অথবা নার্স, তাদের স্যালারি একটু বেশি। বাংলাদেশে এটা একটু উল্টা। বাংলাদেশে প্রাইভেট বা কর্পোরেট যে জিনিসগুলো মানে হসপিটাল রয়েছে সেখানে নার্সদের বেতন তুলনামূলক কম। গড়ে যদি আমি এটা হিসাব করি প্রতি মাসে সেটা প্রায় 38,500 টাকার মতো হয়। কত? 38,500 টাকার মতো হচ্ছে গড়ে আমার এটা স্যালারি হবে, 38,500। তো এটা হচ্ছে আমার অ্যাভারেজে গড় স্যালারি। তুমি বছরের হিসাব করলে 4,62,000 টাকার মতো বাংলাদেশে হবে। এখন এটা কথা হচ্ছে বাংলাদেশে এই সেক্টরটা আস্তে আস্তে তোমার বিকশিত হচ্ছে, বিকাশিত হচ্ছে। এখন এই বিকাশমান একটা দেশ থেকে যদি তুমি নার্সিং কমপ্লিট করতে পারো, তোমাকে যদি এরপর নির্দিষ্ট কয়েকটা দেশের ভাষা তোমাকে শিখিয়ে দেওয়া হয়, ধরো তুমি জাপান যাবা, জাপানের ভাষাটা তুমি শিখলা, কঠিন কিছু না, শেখা যায়। এখানে লেভেল 1 লেভেল 2 এগুলো আছে, খুব সহজে শেখা যায়। তুমি জার্মানিতে যাবা, জার্মানির ভাষা শিখবা। অস্ট্রেলিয়াতে যাবা, ইংলিশ শিখলে তোমার ইউএসএ যাবা, তারপর হচ্ছে সেখানে আলাদা একটা পরীক্ষা আছে। তো এই জায়গাগুলোতে যদি তুমি ক্র্যাক করতে পারো, তুমি টার্গেট নাও একটা জায়গায়, তাহলে চিন্তা করো তোমার সামনে কি পরিমাণ স্যালারি উন্মুক্ত হচ্ছে। ইন্ডিয়া পাকিস্তান বাদ, তুমি এখানে আসো, Saudi Arab, Kuwait, Dubai, United Kingdom, তারপরে হচ্ছে তোমার আমেরিকা, অস্ট্রেলিয়া, জার্মানি, জাপান। এখানে যদি তুমি বাংলাদেশ থেকে হিসাবে তুমি যাও, তাহলে তুমি দেখতে পাচ্ছ অ্যাভারেজে কিন্তু 2 লাখ টাকার মতো স্যালারি। ক্ষেত্র বিশেষে কোথাও কিন্তু মাসে 6 লাখ টাকাও স্যালারি আছে, যদি তুমি খুবই স্পেশালাইজড নার্স হও, যে তোমার মানে তোমার অনুপস্থিতিতে একটা হসপিটালের মানে নর্মাল কার্যক্রম মানে প্রায় অসম্ভব বলা যায়, এরকম মানে পজিশন যদি তুমি হোল্ড করতে পারো, তোমার মাসে 6 লাখ টাকা ইনকাম করা কিন্তু কঠিন কিছু না মাসে, বছরে তো সেটা হিউজ। সো এভারেজে তুমি যদি দেখো, আমি জাস্ট দেখি যে সৌদি আরবিয়াতে প্রচুর পরিমাণে পুরুষ এবং নারী নার্সের চাহিদা আছে, বিশেষ করে পুরুষদের চাহিদা সৌদি আরবে বেশি, তারা মেল নার্স। ফিমেল নার্সদের বড় চাহিদা রয়েছে জাপানে, যেহেতু জাপানে প্রায় 28 থেকে 29%ই হচ্ছে বড় লেভেলে একটা অংশই কিন্তু হচ্ছে বয়োবৃদ্ধ, তাদের হচ্ছে অনেক বেশি পরিমাণ সাপোর্ট প্রয়োজন হয়, 65-এর উপরে জনসংখ্যা। সো তাদের এই সাপোর্টের জন্য তাদের একদম পার্মানেন্ট নার্সের প্রয়োজন হয়, হসপিটালে তো প্রয়োজন হয়ই, এবং বাসা বাড়িতেও হচ্ছে তোমার নার্সের প্রয়োজন হয়, এবং খুবই ভালো স্যালারি। তুমি যদি দেখো, যে কারণ হচ্ছে এইজিং পপুলেশন অনেক বেশি, এই জন্য হচ্ছে হাই ডিমান্ড, ডিমান্ড অনেক বেশি। অ্যাভারেজে প্রায় হচ্ছে তোমার 2 লাখ থেকে প্রায় 4,18,000 টাকার মতো হচ্ছে বিভিন্ন হসপিটাল বা বিভিন্ন কর্পোরেট হসপিটাল বা বিভিন্ন হচ্ছে যারা ওই আমাদের জেরিয়াট্রিক সাপোর্ট দেয় বা ওল্ড হোম যেগুলো রয়েছে সেখানে সাপোর্ট দেয়, ওইখানে কিন্তু এই টাইপের স্যালারি পাওয়া যায়। সো এরপরে তুমি যদি জার্মানির কথা দেখো, সেখানে প্রায় 4,40,000 টাকার মতো। তারপরে হচ্ছে বেস্ট ক্যারিয়ার ফর গ্রোথ, কোনটা গ্রোথের জন্য, এগুলো কিন্তু এভাবে সুন্দর করে দেওয়া আছে। তারপরে হচ্ছে স্পেশালাইজড নার্সদের জন্য কোনটা, তুমি দেখতে পাচ্ছ কানাডাতে স্পেশালাইজড নার্সদের জন্য অনেক বড় একটা সুবিধা রয়েছে।
তারপর হচ্ছে UAE, তোমার দুবাই বা ইউনাইটেড আরব এমিরেটসের, তারপর হচ্ছে কুয়েতে খুব ভালো আছে, প্রায় $1800। $1800-এর মানে হচ্ছে আমি যদি এখানে তোমার করতে পারি তো স্পেসিফিকভাবে, তো এখানে প্রায় 1,98,000 টাকার মতো হচ্ছে চলে আসতেছে। সো হিউজ ইনকাম করার সুযোগ রয়েছে। তোমার এখন কাজ হচ্ছে একজন দক্ষ রেজিস্টার্ড নার্স হওয়া এবং যেই দেশে যাইতে চাও ওই দেশের ভাষাটার ব্যাপারে আগে থেকে একটু একটু করে নিজেকে প্রস্তুত করা। ধর তুমি টার্গেট করলে তুমি জাপান যাবা, সো জাপানে যে ভাষাটা আছে জাপানের নার্স হিসাবে কাজ করার জন্য, এইটার ব্যাপারে তোমার ঘাটাঘাটি করে এখন থেকে তুমি যদি nursing second year, third year, fourth ইয়ারে পড়ো, তোমার একটা ক্যারিয়ার পাথ লাইন গুছাই দিতে হবে এখন। এটা যদি এখনই গুছাই ফেলো তাহলে মোটামুটি হচ্ছে আশা করা যায় তুমি নার্সিং পাস করার পরে উইদিন 2 or 3 years তুমি খুব ভালো একটা সাস্টেনেবল ক্যারিয়ার তুমি ডেভেলপ করতে পারবা। বিভিন্ন থেকে আমরা রেগুলার তোমাদেরকে ক্যারিয়ার গাইডলাইন বিষয়ক পরামর্শ এবং সহায়তাগুলো দেখবো। আশা করছি এই ভিডিওটা দেখার পরে অন্ততপক্ষে পৃথিবীর বিভিন্ন দেশে নার্সদের ইনকাম কেমন হয় এটার ব্যাপারে তোমার একটা ক্লিয়ার একটা আইডিয়া হয়ে গেছে। অন্ততপক্ষে তুমি যদি ওই নির্দিষ্ট দেশের জন্য নিজেকে প্রস্তুত করে ফেলতে পারো, তুমি অনেক টাকা ইনকাম করে দেশে ব্যাক করতে পারবা। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। বাংলাদেশ থেকে আমরা জনশক্তি রপ্তানির ক্ষেত্রে নার্স দিয়েই বাংলাদেশ অনেক বেশি পরিমাণ তোমার বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবে বলে আমরা বিশ্বাস করি। তো সেই অগ্রযাত্রায় আমরা অবশ্যই বিভিন্ন পক্ষ থেকে আমরা আমাদের বাংলাদেশের নার্সদেরকে সহায়তা করার ট্রাই করব। সবার জন্য শুভকামনা রইল, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।